এই মেলায় কিন্তু দুর্দান্ত লড়াই হবে, যে নাই আসবে সে পস্তাবে। নেবুবালার কাড়া তো হাই ভোল্টেজের কাড়া বটে, ঘরলে খুলে দিতে দিতে ছুটে যায়, তো তার সঙ্গেই আমরা জোড়া করেছি। মানে আমাদের দেখা যায় দু বছরের কাড়াটা দেখা আছে যে ঘরলে খুলে দিতে দিতে মানে একদম বিড়ুলের লেখান যায়, সেই তার সঙ্গেই জোড়া হয়েছে। তাহলে সেই রকম
বড় মেলা, মানে আমাদের এই ছোট মেলাটাই আমরা বড় বুঝি, বুঝতে পারলে তো?
যাই হোক,
এরকম যে কাড়ার আমরা জোরটা পাই গেলি, তো সেই হিসাবে বলি এত নেগলিজেন্সি ওইখানে জোর হলে আর একটা ওই ওর সাথে জোর নিতেই হবে।
হুম, আচ্ছা, মানে যেমন যেমন জমক হয়।
মানে মেলাটাকে একটু আমাদের যাই হোক উপর দিকে যেমন নিয়ে যেতে পারি আমরা, জমক হয়।
হয়েছে। আর সমস্ত দর্শককে বলবো যে আপনারা সবাই মেলায় উপস্থিত হবেন, দুর্দান্ত লড়াই দেখাবো। হ্যাঁ, লড়াইয়ের দিকে কোনো অসুবিধা হবে নাই আশা রাখছি। যে লড়াইগুলো আমরা দেখাচ্ছি সেরকম দুর্দান্ত লড়াই দেখাই এসেছি আর আশা করি।
আমরা কোনো পিলি কাড়া জড় দিইনি। আর এটা কোনো কোনো প্রাইজের লোভে আছে না আমরা বাঁধলে এত দিব, এইসব কোনো সিস্টেম নাই, ভাগাই প্রাইজ পাবো।
কিছু বলার আমি বলে দিয়েছি, যারে যাবি চলে যা।
নমস্কার আমার সুপ্রিয় দর্শক, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা এবং ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই আজকে আপনারা স্ক্রিন বা থাম্বনেল দেখে অবশ্য বুঝেছেন যে বর্তমানে কোন মালিকের বাড়িতে আছি আর কিসের ভিডিও হতে চলেছে। তো যাই হোক, আজকে আমাদের সুনামধন্যকারী কারার মালিক আছেন। তো যাই হোক, ওনাদের কাছ থেকে দু এক কথা করে তুলে ধরবো। তার আগে আমি মেলার কমিটির মালিকের কাছ থেকে দু এক কথা জেনে নিচ্ছি যে কোথাও স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। নমস্কার,
নমস্কার,
বলছি একটু আপনার নাম পরিচয়টা বলুন।
আমার নাম কার্তিক মাহাতো, গ্রাম পোস্ট গাড়াপসুড়া, থানা জেলা পুরুলিয়া।
যাই হোক, পরপর দুটি আপডেট বাইরে আনছে এই চ্যানেলের মাধ্যমে। আজকে আপনাদের সমাগমটা কিসের নিয়ে বসেটা বটে?
ওই এক দু নম্বর কাড়া কনফার্ম ছাড়ব আজকে।
আজকে এক নম্বর প্লাস দু নম্বর, মানে দুটি কাড়ার জোড়া কনফার্ম হবে।
হুম, হ্যাঁ,
তো আপনারা সব মোট কোটি কাড়া থাকছে?
ছটা।
ছটা, তার মধ্যে একটা তো মনে হয়ে গেছে আগে।
হ্যাঁ, একটা একটা হয়ে গেছে
দিনটা বলুন যে কতদিনে বটে আসরটা?
ভাদরের ছাব্বিশ দিনে।
ছাব্বিশে ভাদ্র।
হুম,
ছটি কাড়ার মধ্যে একটু কোন কোন মালিকের নামে আছে বা কত করে প্রাইজ আছে এইগুলো একটু বিস্তারিতভাবে বলুন।
নেওয়ালা মাহাতো একত্রিশ হাজার আছে এক নম্বরে।
এক নম্বর,
দু নম্বরে নিমাই মাহাতো একুশ হাজার, তিন নম্বরে হাজারি মাহাতো পনেরো হাজার, চার নম্বরে ই প্রতীক মাহাতো এগারো হাজার, পাঁচ নম্বরে অর্জুন লায়া দশ হাজার, ছ নম্বরে কৌশিক মাহাতো পাঁচ হাজার।
মানে মোট মোট ছটি কাড়া।
হুম,
তো তার মধ্যে তো মনে হয় একটি জোড়া হয়ে গেছে, তো কোন মালিক পেয়েছে ওই জোড়াটা?
ওটা নারায়ণ আমডিহা।
আমডিহা নারায়ণ মাহাতো।
হ্যাঁ,
আচ্ছা, ওইটাতে প্রাইস আছে কত?
পনেরো হাজার।
পনেরো হাজার। সাথে কিছু অফার আছে কি ওইটা?
না, অফার তোফার নেই,
যাই হোক, কোনো কাড়ায় কি কিছু অফার আছে?
কোনো কাড়ায় অফার নেই,
তো এখানে মাঠের নিয়ম শৃঙ্খলা বলতে কি কি রকম ভাবে থাকবে?
যেটা চলছে সেরকমই রয়েছে।
যাই হোক, একটু বিস্তারিতভাবে বলে দেন যে কি কি নিয়ম কানুন আছে না আছে।
মদ বন্ধ রয়েছে, বাঁশের বেড়া ডবল, আর রসিক দু লোক, মালিক এক লোক।
আচ্ছা, সাথে কমিটির পক্ষ থেকে কাড়াই মাথা জোড়াজুড়ির ব্যাপারে?
কমিটির কাড়া মাথা না জুড়লে তো লড়াই বলে গণ্য হবে না,
আচ্ছা,
ওটা তখন ভাড়া স্বরূপ কোনো দেওয়া হবে সান্ত্বনা।
মানে এক নম্বর পর্যন্ত কোনো মানে ওটাই হ্যাঁ নাই, ঠিক ঠিকানা নাই।
না, এক এক নম্বরটা তো ওপেন চ্যালেঞ্জ, ওটা তো মাথা না নিলেও প্রাইজ দিয়ে দিতে হবে, ওটা
এক নম্বরটা তাহলে এক নম্বরটার ক্ষেত্রে মানে মাথা না জুড়লেও সম্পূর্ণ প্রাইজ আছে, বাকি যে পাঁচটি কাড়া আছে ওইগুলোই মাথা না জুড়লে প্রাইজ নেই।
সম্পূর্ণ প্রাইজ। হ্যাঁ, ওগুলা প্রাইজ নেই,
আচ্ছা, তখন যাকে যেমন পারবেন মানে সান্ত্বনা দিয়ে পাঠান।
সান্ত্বনা দিয়ে দিতে হবে।
এক নম্বরে আপনার কোন কোন মালিক এসে নিয়ে নাম দিয়ে গেছে একটু বিস্তারিতভাবে বলুন।
নাম চৈতন্য মাহাতো একটাই পড়েছিল, আর আজকে দাদারা এসেছে।
হুম, আজকে এনারা তাহলে আধার কার্ড দিতেই এসেছে।
হ্যাঁ
ধন্যকারী মানে কাড়ার মালিক আছে বা কাড়ার রসিক আছে, তো এ নিয়ে কি তবে আজকে আধার কার্ড নিয়ে এসেছে?
হ্যাঁ, এনারা এনেছে।
ঠিক আছে দাদা নমস্কার।
নমস্কার,
যাই হোক, একটু আপনার নাম পরিচয়টা বলুন।
আমার নাম হচ্ছে সন্তোষ মাহাতো, গ্রাম মিসিরডি, টামনা থানা, জেলা পুরুলিয়া।
বর্তমানে এখন কোথায় উপস্থিত আছেন?
আজকে পৌঁছেছি গাড়াফুসুড় গ্রামে।
মানে আধার কার্ডের জন্য এমনিতেই
হ্যাঁ, আধার কার্ড বলো আর
যে কার্ডটি খেলবেন বলছেন, তাহলে এটি এক নম্বরে না ক নম্বরে হয়েছেন আধার কার্ড দিতে?
হ্যাঁ, এটা এক নম্বরে জোড়া।
এক নম্বরে।
হুম,
তো এটি কাড়াটি আপনার কাড়া পাঠানো অন্য গ্রামের কাড়া পাঠানো?
এটা মহলবেড়া গ্রাম,
মহলবেড়া। ওইটা কার নামে দিয়েছেন আধার কার্ডটা?
কাশীনাথ মাহাতো।
কাশীনাথ মাহাতো, মহলবেড়া, মুড়া থানা।
ওই মহলবেড়া আসরে যেটি দু নম্বর থাকে সেই কাড়াটি বটে।
হ্যাঁ, দু নম্বর মহলবেড়া আসলে থাকতো, কিন্তু বাইরে দুবার জয়ী আছে।
যাই হোক, এখানে কি রকম আশা রেখেছেন যদি এখানে জোড়া দেয় কমিটি?
দেখো, কমিটি যদি জোড়া দেয়, কাড়াটার ভরসা আছে, মোটামুটি আধা ঘন্টা লড়াই দেখাবো। তো কাড়া, হ্যাঁ, যে হিসাবে লাগে।
মানে যে হিসেবে, হ্যাঁ, তারপরে কাড়ার মন বৃন্দাবন, কে কোন ঢুকবেন,
এবারে দেখো কাড়ার ব্যাপার কে ভাগাবে না ওটা বলতে লাগছি, তবে কে পালাবে ওটা বলতে লাগছি, তবে যাই হোক লড়াইটা দর্শককে দেখাবো।
মানে যতটা দর্শক আসবে পোষানো হবে।
হ্যাঁ হুম হ্যাঁ, পোষানো হবে, সে হার জিত তো একটা হবে কি।
কি
দেখো কাড়া বলা যায় নাই কে পালাবে, তবে যাই হোক যেভাবে লড়াই লাগিয়েছে, জোবার লাগিয়েছে, মানে লড়াই পুরাই দেখায়।
এর পূর্বে কোন কোন জায়গায় লেগেছে কাড়াটি, মানে জানা আছে দু এক জায়গায় না?
কাড়াটা একবার শেরখাটি প্রথম লেগা হয়েছিল, কোথাও জয় হয়েছে।
হ্যাঁ,
তারপরে পুনরু আসর লেগা হয়েছিল, কোথাও জয় আছে। আর গাঁয়ে দুবার হয়েছে।
প্রাইজ গুলা তখন কত কত কিরকম লাগাইছিল ওগুলো জানা নেই?
একবার পাঁচ হাজারে লাগাইছি।
আচ্ছা, এটা তাহলে একটু ছোটলে লেগে আসছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, না না ছোট হলে নাই, ওটা টেস্টিং করতে লেগা হয়েছিল।
আচ্ছা,
প্রথম কাড়াটা কিনে আনছিল, তারপরে কেনার পরে বলছে বলছে আমরা লাগাবো, টেস্টিং করবো। যাই হোক, অর্থাৎ তারপরে পনেরো আসরে একুশ হাজার প্রাইজ, একুশ হাজার।
তাহলে পনেরো আসরে একুশ হাজার টাকা ওঠা আছে।
হুম, অর্থাৎ একুশ হাজার।
তাহলে এরপর এনাদের কাছ থেকে এসেছেন, যাই হোক আধার কার্ড দিয়ে মোটামুটি আপনারা এসেছেন মানে হয়েই গেছে।
হুম, হ্যাঁ, হুম, অবশ্য আগেই ফটো পাঠাইছিল কাড়াটা, অবশ্য সবাই।
তো যাই হোক ইনারা আজকে এসেছে মানে আপনার একটা চৈতন মাহাতো, দুটি কাড়ার মালিকের মধ্যে আপনি মানে জোড়াটা কোন মালিককে করবেন?
হুম, আমার তো বলাই ছিল লাগনি কাড়া পালে আমি সঙ্গে সঙ্গে কনফার্ম করবো, তাই জন্য আমি আর কি কনফার্ম করছি।
আচ্ছা, মানে কাশীনাথ মাহাতো, কাশীনাথ মাহাতো মহুলবেড়া।
হ্যাঁ, কাশীনাথ মাহাতো, মহলবেড়া।
তো যাই হোক দর্শকরা তো অবশ্যই বলবে যে পিলি কাড়া লিয়ে এলো না ভালো কাড়া লিয়ে এলো, ওটা তো তারা কমেন্টের মাধ্যমে অবশ্যই বলবে।
দেখো আমরা যেমন মানে পা মেলতে জানি, আমরা তো অত বড় রসিক লই, যতটুকু পা মেলতে জানি সেরকমই কাড়া নিয়েছি।
তো
তারপর দাদারা বলবে কমেন্ট করে।
মানে আর দু নম্বরে বলতেছিলেন, তো দু নম্বরে কোটি নাম পড়েছে?
দু নম্বরে তোমার দুটি পড়েছে, মানে দুটি পড়ে নাই, একটি উঠাই নিয়েছে আর একটা আজকে এসেছে।
আচ্ছা,
তো ওটাও জানা আছে, যেটা তোমার কেতকা মনোজ দার সঙ্গে লাগাইছে ওখানে এক নম্বরে ভরত মাহাতো, ভরত মাহাতো তোমার জেলদা, উনি এসেছে, উনিও কিছু বলুক।
মনোজ বাবুর আসরে। আচ্ছা,
নমস্কার,
যাই হোক একটু আপনার নাম পরিচয়টা বলুন।
আমার নাম হচ্ছে ভরত মাহাতো, তুম্বা ঝালদা বাড়ি, থানা আরসা, জেলা পুরুলিয়া।
এখন আপনি উপস্থিত কোথায় আছেন?
এই নেবুবালা মাহাতোর বাড়িতে আমি উপস্থিত আছি।
তো আপনি কি জন্য এসেছেন তাহলে?
আমি আসছি আধার কার্ড নিয়ে কাড়ার জোড়া করার জন্য।
আচ্ছা, তো এক নম্বর না দু নম্বর আপনি এসেছেন?
আবার দু নম্বরে
দু নম্বর মানে আপনি জোড়া করার জন্য এখানে আধার কার্ড এনে পৌঁছেন।
পৌঁছাচ্ছি। হ্যাঁ,
যাই হোক এখানে যদি আপনাকে চান্স দেওয়া হয় তাহলে কিরকম মানে?
জোড়া দেওয়ালে লড়াই দেখাবো, লড়বে, তারপরে হার জিতটা পরের কথা পরে, তবে কাড়া আমার লড়বে নিঃসন্দেহে, ওটার জন্য কোনো চিন্তা নাই। তো পারুক না পারুক সেটা আলাদা ব্যাপার।
হ্যাঁ, আপনার তো বলাই ছিল যে মনোজ বাবুর আসরে মানে হাড্ডা হাড্ডি খেলে রাখেন না।
তো কি করবেন, লড়েও ছিল, বিনা লড়ে তার পালাই নাই।
তো যাই হোক ওইটি যেটি লাগিয়েছিল সেইটি না ওইটি জট।
আর সেইটি জোরটি দুর্বল আছে, জোরটি একটু ওইটিই ছাড়বো, ওটি হলো গ্যারেন্টি লড়বে। যেমন দর্শক আছে ঘুরে না যায় যে লড়লোই নাই, এক নম্বর দু নম্বর সবাই মানে ওই কাড়াগুলোকেই ভালো, আর বাকিগুলাকে তো অত লোকে ইয়া করে না, এক এক দুইয়ের একটা ইয়া আছে, তো আমার ওটা গ্যারেন্টি আছে, ও লাগবে কি, এবার কতক্ষণ লাগবে আমি ওইটা বলতে পারছি না, তবে লাগবে।
ঠিক, হ্যাঁ। তাহলে যাই হোক আজকে কি এরকম কনফার্মে হইলো নাকি?
হ্যাঁ, দুটা কাড়া কনফার্ম লাগন
তাহলে কোন কোন মালিকের মানে ভার্সেসটা একটু বলে দেন। এক নম্বরে হইলো নেবুবালা মাহাতো ভার্সেস কাশীনাথ মাহাতো, আর দু নম্বরে
কাশীনাথ। হ্যাঁ, দু নম্বরে নিমাই মাহাতো ভার্সেস ভরত মাহাতো।
ভরত মাহাতো তুম্বাঝালদা।
হ্যাঁ
যাই হোক, তাহলে এই দুটি কাড়ার মানে কনফার্ম হইলো। তিন নম্বরে পাইছে নারায়ণ মাহাতো,
হ্যাঁ, হাজারি মাহাতো ভার্সেস নারায়ণ মাহাতো।
নারায়ণ মাহাতো। এরপর বাকি তিনটি রইল, ওই তিনটির আপনি মানে শেষ আপডেটটা কতদিনে দিবেন?
হ্যাঁ,
মানে
ওটা তো বলাই আছে পনেরো দিনে।
তো যাই হোক, ওই তিনটি কোন কোন মালিক নাম নিয়েছে আপনার কাছে তো মনে হয় আশা করছি আধার কার্ড গিলা।
আন্দা কিছু গিলা আধার কার্ড আমার কাছে আছে, তো ওটা এখন আর বলছি না।
হ্যাঁ, যাই হোক, যারা দিয়ে রেখেছে তাদের উদ্দেশ্যে কি বলছেন এখন?
ওরা বুঝতে মানে সময় একটু দেখ, আমরাকে দেখতে দাও, ওরা কারা দেখবো বলছে, সেই জন্য বলি নামটা আর বলি কি লাভ
আচ্ছা, যাই হোক, জন মালিকদের দেওয়া আছে তারা যেমন কিছু মনে না করে, নামটা না বলতে পারছেন এই জন্য কি।
দিব। না না, তারা যেন কেন নাম। হ্যাঁ হ্যাঁ,
তাহলে আমাদের দর্শকদের উদ্দেশ্যে যাই হোক দু একটা কথা বলুন।
দর্শকরা কমেন্ট করবে জোর কেমন হইলো। আমরা পিলি পিলি তো খুঁজে বলতেছিলি এতদিন পিলি
এখানে এক নম্বর কাড়া বিশেষ করে কটার সময় ছাড়া হবে?
দশটা।
দশটা থেকে সাড়ে থেকে হবে না?
মানে না না, যেমন আমাদের ওই যে ডিম ডিয়ার ধারে এগুলো আমাদের আছে, ওইগুলাকে আগে ছাড়বো, তোমার চার ছয় আগান দিব।
ওইগুলো অন্য। আচ্ছা, চার ছয়টা আগে হবে, তারপরে যেগুলো গ্রামের আছে সেইগুলো হবে পরে, এটাই তো।
হ্যাঁ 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 হ্যাঁ, এবার যদি টুকু লাগালাগি হয়ে গেল তখন আধা ঘন্টা ওটা ওরাও বুঝতে পারবে, দাদারাও বুঝবে কইছে।
ওটা সবাই বুঝবে, মালিকও বুঝবে আর দর্শকরাও বুঝবে।
হ্যাঁ হ্যাঁ।
যাই হোক, আপনাদেরকে এখানে জোড়া কনফার্ম করে দেওয়া হলো। এখানে দুটি আধার কার্ড পড়েছিল, দুটির মধ্যে আপনাদের আজকে মানে যাই হোক সুনামধন্য রসিক হিসাবেই হোক বা লাগনি কাড়া হিসাবে হোক আপনাদের কাড়াকে জোড়া কনফার্ম করলো। তো যাই হোক, সেই হিসাবে আপনারা খুশি আছেন না?
হ্যাঁ, এটা খুশি আছে, মোটামুটি Kara Larai দেখাবে, এটা আমাদের গ্যারেন্টি। আর এটাই বলছি, যত দর্শক সবাই আসবে এই মেলায়, নেবুবালার আসর ছাব্বিশে ভাদ্র, এই মেলায় কিন্তু দুর্দান্ত লড়াই হবে। যে নাই আসবে সে পস্তাবে। নেবুবালার কাড়া তো হাই ভোল্টেজের কাড়া বটে, ঘরলে খুলে দিতে দিতে ছুটে যায়, তো তার সঙ্গেই আমরা জোড়া করেছি। মানে আমাদের দেখা যায় দু বছরের কাড়াটা দেখা আছে যে ঘরলে খুলে দিতে দিতে মানে একদম বিড়ুলের লেখান যায়, সেই তার সঙ্গেই জোড়া হয়েছে। তাহলে সেই রকম কাড়া বটে তবেই আমরা জোড়া করেছি।
আগেবারও যেমন রাঙ্গনি তপন মাহাতোর সঙ্গে লাগাইছিল, তখন ওইরকম ভাবেই মানে যেতেছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই রকম ভাবে যেতে ছিল, তো সেই দেখেই আমরা জোড়া করেছি যে যা হবে সাঁড়ে সাঁড়েই যেমন লাগে, ঠিক আছে, আমাদেরটাও তো কমজোরি লই, ওইভাবেই আমরা মানে জোড়াটা।
হ্যাঁ ঠিক। আর আশা করছি যে কাড়া কোনো রকম করে যদি একবার মাথা জুড়ে বা লাগে তাহলে বিশ মিনিটের উপরেই যাবে কি, যে হিসাবে লাগিয়ে আসছে কাড়া।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা ওটা গ্যারেন্টি। হ্যাঁ হ্যাঁ, লাগিয়ে আসছে সেই হিসাবে। দর্শক এটাই বলছি যে এই ছাব্বিশে ভাদ্র যে নেবুওয়ালা আসর করেছে, সেই আসরে সবাই পৌঁছিবে, যেহেতু এইটা প্রথম মানে এই ভাদ্র মাসের লড়াই বটে, সবাই পৌঁছিবে।
একটু বার্তাটা দেন যে
ওই তো বললো ব্যবস্থা আছে, ডবল বেড়া করা থাকবে, আর যশোর জেলা কমিটি সবাই উপস্থিত থাকবে, মেলায় কোনো অসুবিধা হবে না। গাড়ি রাখারাখির জন্য সব ব্যবস্থা আছে, কোনো অসুবিধা নাই, সবাই পৌঁছিবে ভালোভাবে, লড়াইটা দেখবে। মোট কথা মানে যেহেতু এই লড়াইটা আমরা থাকি করছি, মানে কাড়া ভালো কাড়াই জড় দিয়েছি, আমরা কোনো পিলি কাড়া জড় দিইনি। আর এটা কোনো কোনো প্রাইজের লোভে আসে না যে না আমরা বাঁধলে এত দিব, এইসব কোনো সিস্টেম নাই, ভাগাই প্রাইজ পাবো। এই জন্যেই এই জন্যে আমরা যে দর্শককে বলছি এই লড়াইটা দেখতে আসবে, আর কাড়া কোনো কমজোরি কাড়া নাই, ফটোয় দেখে নিবে, দুইটা কাড়ায় উনিশ বিশ আছে, কেউ কমই নাই হবে।
অবশ্যই ওনাদেরও তো মানে আগে ইউটিউবে ছাড়াও আছে বা লড়াইও দেখেছি ওনাদের কাছে আমাদের দর্শকরা, সেই হিসাবে জোড়াটাও হয়েছে ভালো দেখে।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ ওই জন্যই বলছি।
তারপরে সবার মন তো আর একরকম থাকে নাই।
হুম হুম এই জন্যই বলছি যে যত দর্শক সবাই আসবে আমাদের দিকে আসতে আসে কিছু কিছু হবে।
নমস্কার, আমার নাম বিকাশ মাহাতো, গ্রাম মহুলবেড়া, পোস্ট কুদলুং, থানা হোড়া, জেলা পুরুলিয়া।
যাই হোক, আজকে তো আপনারা এসে নিয়ে এখানে জোড়া পেয়েছেন, তো
হ্যাঁ, জোড়া পেয়েছি।
দু এক কথা আর কি বলুন আমাদের দর্শকদের উদ্দেশ্যে, এখানে কিরকম লাগলো বা এনারা ব্যবহার কিরকম করলো,
এখানে দাদার ব্যবহারে আমরা খুবই সন্তুষ্ট আছি এবং মানে মনও আনন্দ উপভোগ করছি আর কি।
যে হিসাবে জোড়াটা পাওয়া হলো
আর যে হিসেবে জোড়াটা পেয়েছে, আর সমস্ত দর্শককে বলবো যে আপনারা সবাই মেলায় উপস্থিত হবেন, দুর্দান্ত লড়াই দেখাবো। হ্যাঁ, লড়াইয়ের দিকে কোনো অসুবিধা হবে নাই আশা রাখছি। এর পূর্বে যে লড়াইগুলো আমরা দেখাচ্ছি সেরকম দুর্দান্ত লড়াই দেখাই এসেছি, আর আশা করি এখানেও দুর্দান্ত লড়াই দেখাবো, এই আশা নিয়ে এসেছি।
এই আশা নিয়ে এসেছেন।
নমস্কার, আমার নাম বাবলু মাহাতো, গ্রাম গড়াফুড়ো, থানা জেলা পুরুলিয়া, ওয়েস্ট বেঙ্গল।
যাই হোক, আপনিও এই আসর সম্পর্কে দু এক কথা বলুন আর কি।
আসর সম্পর্কে যা হোক, আমাদের জোড়াগুলা যে করা হইলো, মানে এক দুই তিন তক্ক হয়েছে।
হুম হুম
তো আমাদের তিনটা যাই হোক আমরা পিলিকাড়া দেখেই নিয়েছি, কিন্তু ওইটা আমরা সেকেন্ড চান্স নিব, তিন নম্বর
হুম তিনটে মানে তিন নম্বরটাই, তাহলে সেকেন্ড চান্স মানে আরো একবার নেবেন।
আর একবার নিব।
একটি আধার কার্ড পড়ে,
যাই হোক, প্রথম চান্সে তো নারায়ণবাবুর জোড়া হয়ে গেছে।
হ্যাঁ, ওর সঙ্গে কনফার্ম করাই আছে।
ঠিক,
আরেকটি আধার কার্ড পড়ে আছে, তো
আর একটা আধার কার্ড পড়ে আছে, তো ওই কথার বটে হড়বহড় বটে
একটা ডবল চান্স।
আচ্ছা,
ধনপতি মাহাতো, তাকে আমরাকে ডবল চান্স দিব। তবে মানে আমাদের ফার্স্ট চান্স পাচ্ছে নারায়ণ মাহাতো, সেকেন্ড চান্সে ওই হড়ব এই হড়বহড় ওয়াকে লিছি আমরা ধনপতি মাহাতো।
নারায়ণ মাহাতো, আচ্ছা আচ্ছা,
তাহলে প্রাইসটা আমাদের ছিল পনেরো হাজার, সেখানে আমাদের দশ হাজার হবে,
মানে এই একটি কাড়াই হলো ডবল চান্স।
ডবল চান্স
তাহলে প্রথম চান্স যে আগে জোড় পেয়েছে সেই থাকলো।
সেই থাকলো।
তাহলে ওই ইনাকে আপনি ফোন করেছেন, এই যে লোকটা এসেছে আর কি?
এই এই দাদাকে ফোন করি নাই, ও আমাদের ওটা তাড়াহুড়োয় আমাদের কনফার্মটা হয়ে গেছিলো, কনফার্ম করেও দিয়েছি।
আচ্ছা,
তো আমাদের নিজের মধ্যে একটা মানে এত মানে বড় মেলা, মানে আমাদের এই ছোট মেলাটাই আমরা বড় বুঝি, বুঝতে পারলে তো।
যাই হোক,
এরকম যে কাড়ার আমরা জোরটা পাই গেলি, তো সেই হিসাবে বলি এত নেগলিজেন্সি ওইখানে জোর হলে আর একটা ওই ওর সাথে জোর নিতেই হবে।
হুম আচ্ছা, মানে যেমন যেমন জমক হয়, তাহলে যাই হোক নারায়ণবাবুর কাড়া থাকছে, তার মধ্যে উনার কাড়া থাকবে।
মানে মেলাটাকে একটু আমাদের যাই হোক উপর দিকে যেমন নিয়ে যেতে পারি আমরা, জমক হয়। হ্যাঁ,
উনার দ্বিতীয় চান্সের প্রাইসটা কত থাকছে?
ও আর দশ হাজার দিছি।
দশ হাজার।
হ্যাঁ,
যদি উনি লাগাতে না চান্স পায় বাই চান্স,
তাহলে ওকে গাড়ি বাবদ খরচা দিব, আর যারা আছে দেওয়া হচ্ছে সেরকম ভাবে দেওয়া হবে।
যেমন এইগুলানকে দেওয়া হবে সেরকম।
মানে তার দিকে তো অসুবিধা নেই কোনো হবে। তো মেলাটা আমরা যা আমাদের ছোট মেলা, ওটাকে আমরা যেমন উপর দিকে নিয়ে যেতে পারি, ছোট মানে প্রাইজ দিয়ে আমরা বড় করতে চাই আমরা মেলাটা, যেমন দলে দলে আসে। যাই হোক মানে আমাদের এই কাশীনাথ বাবুর যে কাড়াটি, এটিও মানে যাই হোক দুবার লাগনি আছে। আর এই আগে বছরে হালে মানে ওই পূর্ব থেকে একুশ হাজার তুলিয়ে এনেছে, আর সেই কাড়াকে এই কার্তিক ভাই জড় নিল। মানে লড়াইটা কীরকম হবে সেটা বুঝতেই পারছো। আর ভরত মাহাতো কম দিনের রসিক লয়,
ইনিও একটা বিরাট ব্যাপার, এক ছটল মানে সে হাফ প্যান্ট করে নিয়ে কাড়া লাগিয়ে এসছে।
বিরাট ব্যাপারই বটে। আমরা হ্যাঁ যখন আসছি ভরত মাহাতোর নাম শুনেছি, তো ইয়াদেরও কাড়াটার লড়াইটা দেখে নিবো আমরা।
হ্যাঁ,
যাই হোক আমাদের কাছের মেলা, ঘরের মেলা, তো সেই জড় করেছি দু নম্বরটাইও। তো বলে ওই ওই কাড়াটাকেও আমরা সেই জন্য তিন নম্বরটাই ডবল চান্স নিয়ে নিই। এই বলে আমার বক্তব্য শেষ করছি।
নমস্কার, আমার নাম পিন্টু মাহাতো, গ্রাম চাটুমাদার, টোলা মুরাংডি, থানা হুড়া, জেলা পুরুলিয়া।
যাই হোক, আজকের এই যে এখানে জোড়াটা হলো সেই সম্পর্কে আপনিও দু এক কথা বলুন আর কি।
হ্যাঁ, কাড়ার জোড়া দুর্ধর্ষ হয়েছে অবশ্য। তবে আশা করি আমি একটা জিনিস বলবো যে কাড়া টুকটাক যদি ফরকা ফরকি হয় বা কি হয়, পালা জিনিস সবাই জানে যে পালালে লাগে নাই, পালাই গেলে লাগবে নাই, হয়তো কাড়া যদি ঘুরে তো একটুকু আগেও সুযোগ দিতে হবে। হয়তো বলি আর লাগবে না, পালাই গেল, পালালে তো তাড়িবে তো তাড়িবে একটু কি আছে কোথায়, যদি টুকু তাড়েই তো ওইটা তো আর বললে হবে না যে তাড়িবে না। হারা জিনিস আমি জানি যে লাগে না বাবু, যে পালাবে ও লাগবে না, আর যদি ঘুরে তো ওকে সুযোগ যখন থাকে।
যাই হোক যাই হোক মোটামুটি এখানে জোড় গিলা আছে তিনটা লিয়া হলো, আজকে একটা নতুন করে মালিক জোড়া পাইলো তিন নম্বরে, আরো মানে কিরকম লাগলো আপনার মনের মধ্যে এখানে?
হুম, আমার মনের মধ্যে যে সুন্দর মানে এবারে জোড়াটা আছে গাড়া ফুচড়ুর, তো বিখ্যাত জোড় বটে,
আর মানে মেলাটাও বিখ্যাত হবে
মেলাটা বিখ্যাত, সিঙ্গালে সিঙ্গাল ওরকম নাই, মেড়া পেড়া নাই। ইয়ার যদি চোখে ধরো তো ও চোখে ধরবে।
তাহলে, মানে এবারে একটা দুর্ধর্ষ মেলা হতে চলেছে।
হ্যাঁ, দুর্ধর্ষ লড়াই বটে বাবু, দুজনের হাতে হাত দুটাই বসবে, উপায় নাই কোনো। যেটা না যে এক লোকের বসলো আর এক লোকের টিনকে রইলো, এরকম হবে না। হ্যাঁ, আর ওই কাড়াটাও অবশ্য ভালো বটে, দু নম্বরটাও লাগেই, যে দর্শকও দেখেছে সারাই, যে এইটা না যে দেখে নাই।
তো যাই হোক, আপনারা এনাদের সাক্ষাতে বুঝতে পারলেন যে আজকে বর্তমানে তিনটি কাড়ার মালিক জোড়া পাইলো নতুন করে। তো কোন কোন মালিকের সাথে কাজ জোড়া হলো অবশ্যই এনারা এই সাক্ষাৎকারের মধ্যে তুলে ধরলেন। তো আপনারা ছাব্বিশে ভাদ্র এসে নিয়ে ইনাদের মেলাটিকে সাফল্যমণ্ডিত করে তুলবেন, দলে দলে যোগ দিয়ে ভালোভাবে আসবেন যাবেন, এই বলে নিয়ে এখানে সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। নমস্কার।